ত্রিপুরার তেলিয়ামোড়া মহকুমার অন্তর্গত মহারানীপুর পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় মঙ্গলবার সকালে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মৃত ব্যক্তির নাম কৃষ্ণ বয়স ষাট বছর যিনি তেলিয়ামোড়া থানার অন্তর্গত ডিএম কলোনি এলাকার বাসিন্দা স্থানীয় সূত্রে জানা গেছে কৃষ্ণ দেব আগে পেশায় গাড়ি চালক ছিলেন বর্তমানে তিনি পেট্রোল পাম্পে গাড়ি ধোয়ার কাজ করতেন মঙ্গলবার সকাল নাগাদ স্থানীয়রা পাম্প সংলগ্ন একটি ঘরে তার নিথর দেহ পড়ে থাকতে দেখেন এরপরই খবর দেওয়া হয় তেলিয়ামুড়া থানায় খবর পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় পুলিশ সূত্রে জানা গেছে মৃত্যুর কারণ এখনো স্পষ্ট নয় তবে অস্বাভাবিক মৃত্যু হিসেবে মামলা রুজু করা হয়েছে স্থানীয় বাসিন্দারা জানান কৃষ্ণদা খুবই শান্ত স্বভাবের মানুষ ছিলেন এমন মৃত্যুতে আমরা মর্মাহত এই ঘটনার পরই মহারানীপুর এলাকার নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে পুলিশের তরফে জানানো হয়েছে ময়না তদন্তের রিপোর্ট পাওয়ার পরই মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে যে তার বাড়ি ডিএম কল মহারীপুর আমি স্যার তার সঙ্গে অনেক দিন পরিচিত সে ড্রাইভার হিসাবে ড্রাইভার গাড়ি আগে তো আগে সে ওখানে গাড়ি চলানো এখন সে গাড়িতে পাম্পে গ্রীষ্মুস করে আমাদের গাড়িতে দোয়া করে আমরা বলি যে ভাই একশো টাকা নেও দুশো টাকা নেও তাহলে তাকে আমি দিয়ে যাচ্ছি সবাই ড্রাইভার দর্শককে দিয়ে গেছে। এখন এটি আমি যাবার সময় সে অসুস্থ এই হোটেলের মালিক শুক্লাল মহা ইয়ে তার বাড়িতে আমরা সে এখানে মহারীপুর দোকানদার চা ব্যবসায়ী চা ব্যবসায়ী দোকানদারি করে চা বেচা ও খায় আমরা এ তার থেকে থাকি ও তার সঙ্গে পরিচিত হিসাবে আর কৃষ্ণের সঙ্গে আমি অনেক সময় তার অনেক সময় কিছু মাংস নিয়ে আসি গাড়িতে বসে মাংস বানাও মাংস খায় ভাত খায় আমি অনেক সময় গাড়ি না থাকলে ওর সঙ্গে আমি থাকি অনেক সময় ওর করে আমি থাকি ঘুমাই

তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল এগুলি বিশুদ্ধ জলে সুস্থ জীবনের মূল চাকাঠি প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার বিউরো রিপোর্ট নিউজ ত্রিপুরা টোয়েন্টি